আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশি নাগরিক, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, বাবু গয়েশ্বরচন্দ্র রায় আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, তার পক্ষ থেকে আমি নিপুণ রায়চৌধুরী কথা দিয়ে যাচ্ছি, আমি হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশে থাকব। যত ঝড় তুফান আসুক না কেন, আপনাদের অধিকার, আপনাদের ধর্ম, আমাদের ধর্ম আমরা পালন করব, স্বাধীনভাবে পালন করব। এই যে আজকে একটা নাম কীর্তনের অনুষ্ঠান হচ্ছে, একই সাথে আমাদের রোজা রমজান মাস পালিত হচ্ছে। কই আমরা তো শান্তিপূর্ণভাবে এই রমজান মাস পালন করতে পারছি, আপনারা আমরা আমাদের ধর্ম পালন করতে পারছি। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সকলের। আমরা আমাদের ধর্ম আমরা আমাদের মতো পালন করব, যে যার ধর্ম পালন করবে, এখানে কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। এবং যে সকল জায়গায় আমরা গিয়েছি পূজার সময়, দুর্গা পূজার সময়, যে সকল সমস্যার কথা শুনেছি, মন্দির সংস্কার কিংবা মন্দিরের আপনার ভূমি অধিকরণের ক্ষেত্রে যে কোনো বিষয় আমি সার্বিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কোনো ষড়যন্ত্রে পা দিবেন না, আপনারা কোনো ষড়যন্ত্রে পা দেবেন না, কারণ বাংলাদেশটাকে নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা কিন্তু ষড়যন্ত্র করছে। আজকে ভারতের মিডিয়ায় আপনারা দেখছেন যে বাংলাদেশের হিন্দুরা নাকি নিরাপদ নিরাপদ নাই। একটা ভণ্ড মিথ্যা ধাপ্পাবাজি কথাবার্তা বলে আজকে বাংলাদেশ কিসের ভিতরে এক ধরনের দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র।